আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর আপনারা সকল ভালা আছইন? এই মুহূর্তে ভিডিও আছে যেখান থাকি দেখরা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা অইলো, আমি আজকে একটা হালুয়া বা তুষার সিন্নি বা সিলেটি ট্রেডিশনাল আমরা বিশেষ করি তুষার সিন্নি। তো আজকে আমি তুষার সিন্নি অলরেডি আমার চ্যানেল দেওয়া আছে, তারপর আমি বিগিনিং ভাই বোন অকলর লাগি আমি শেয়ার করলাম। তো এনে আমি আমার পরিমাণ মতো পানি দিছি, পানিটা কম বেশ অইতে পারে, বাট আমি আমার আন্দাজ মতো করা, আপনারা আপনার আন্দাজ মতো করবা। এনে গরম মশলা সব কিছু আমি দিলাইরাম, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে এগুলা জাল অইব, একটা স্মেল বাড়াইব, ঘ্রাণ আইব। আর চিনি আমি ও পানির মাঝে অ্যাড করমু কি না আপনারার লগে শেয়ার করমু। কন্টিনিউ ভিডিও দেখউক্কা, ভিডিওটা শেয়ার করউক্কা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে। তাহলে চলউক্কা, পানিটা জাল অওয়া পর্যন্ত আমি বাড়ছাই। দেখউক্কা পানিটা বলক অইয়া আইছে। তো যখন পানিটা বালা টিকে জাল অই দিব, ঘ্রাণ বাড়াইব, তখন আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস তুলি লইব। আর পানি এনে আপনারা কম বেশ করবা, আমি যতটুকু মালাইমু ততটুকু আমার পানি দিছি। এখন আমি চিনিটাও দিয়া দিলাইমু, সুগার। তো আমি আমার চিনি আন্দাজ মতো দিমু, আপনারা চাইলে বাদেও দিতা পারবা, আমি এখন দিয়া দিলাইরাম। তো আমি আন্দাজ মতো দিলাম। তুষার সিন্নিত বা হালুয়ার মাঝে, ময়দার হালুয়ার মাঝে যদি আপনারা চিনি দেন, চিনিটা একটু মিঠা মিঠা অইলে ভালা লাগে। তো আমি দিয়া দিলাইছি সুন্দর করি জাল অইয়া। আর যখন চিনিটা গলিয়া আইব, দেখবা পানির কালারটা কিছুটা চেঞ্জ অইয়া আইছে। আর এইরকম ঘ্রাণ বারইব। তারপরে আমি ওগুলা তুলিয়া নিয়া পানিটা ছাকিয়া নিমু। যেহেতু আমি যে সময় আমি হালুয়ার মাঝে দিমু, টানমু, তখন এইগুলা আর থাকতো নায়, ওগুলা তুলিয়া নিলাগি। দেখউক্কা পানিটা জাল অইয়া আইছে, কালারটাও চেঞ্জ অই গেছে দেখানি। তো এখন আমি সবগুলা পানি থাকি তুলিয়া নিমুগি। দেখরানি, ওগুলা সব ওরকম করি তুলিয়া একটা সবগুলা আমি তুলিয়া আনছি। এখন আর কিছু রইছে না, পানিটা আমি নামাইয়া নিমুগি। এখন তো পানিটা নামাইয়া আমি এখন কই লুয়ারিটা আমি বয়াই দিব। দেখউক্কা, যেহেতু আমি পানিটা সাইডে দিয়ে রাখি দিমু গলিয়া, ঘ্রাণটা যাইতো নায়। এখন লুয়ারিটা দেখউক্কা, পানি উনিটা নিয়ে আইছে, আমি ঘি অ্যাড করলাম। হালুয়া বা তুষার সিন্নি মালাইলে ঘি দি মালাইবা, ঘি দি মালাইলে ঘি ঘ্রাণটাও করে আর খাইতে খুবই মজা লাগে।
আমি আমার পরিমাণ মতো, আমি যতটুকু করবো অতটুকু পরিমাণ আমি ঘি দিলাম। আর পুরা রেসিপি আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্লিজ ভিজিট করে এবার বিগিনিং বাই লাগে আমার এই রেসিপি আজকে আবার দুইবার দেওয়া আর কি, যেহেতু আমি আজকে বানাইলাম হয়তো আপনার লগে শেয়ার করি। এনে নিয়ারলি আমি এক কাপ পরিমাণ, এক কাপ থেকে তোরা পরিমাণ ঘি দিলাইছি। এখন দিব আমি ময়দা। আর ময়দা দেওয়ার সময় আগুনটা একবারে কমাইয়া রাখবো আর ময়দাটা আমি বাজিয়ে নিব। ময়দাটা বাজার মাঝে হইল সপ্তাহ। তো প্রথমে আমি একটু যে আমি কিশমিশগুলা, কিছু কিশমিশ দিব, কিশমিশগুলা বাজিয়ে নিব। ওগুলা বাজিয়ে আমি কিছুটা তুলিয়ে নিব। বাজা যখন সিন্নিটা বাজা বাজা হয়ে যাব, লামাইবার আগে পানি উনি দিয়া তো ওগুলা দিলাম। চাইলে আপনারা বাদাম সবটা আড করতে পারো, আমি শুধু কিশমিশ দিয়া আড করলাম, আর কিছু দিতাম না। বাজ হয়ে গেছে, এগুলো আমি এখন তুলিয়ে নিব। সবগুলো আমি এখন তুলিয়ে নিছি। এখন দিয়ে দিলে আমি আমার আন্দাজ মতো ঘি, সরি আমি আমার আন্দাজ মতো ময়দা দিলাইমু, এখন দিয়া দিলাইমু। তো ময়দা আমি যেহেতু এক কাপ থেকে থোড়া কম পরিমাণ ঘি আমি আড করছি, ঘিটা একটু বেশি থাকতে হইব। তখন আমি দিয়ে দিলাম ময়দা 1.5 কাপ পরিমাণ ময়দা দিছি। দিয়ে ময়দাটা এখন ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়তে নাড়তে দেখো একটা গ্রান বাড়াইছে, মজার গ্রান, তখন গিয়ে আপনারা আগুনটা অফ করে দিন।
এখন দিয়া দিমু বাজিয়ে রাখা কিশমিশ। দিয়া ময়দাটা লাল করে বাজিয়ে নিব, ব্রাউন করে। ময়দা যত বাজা হইব আলুয়াটা অত সুন্দর হইব। বাস জ্বালাইয়া নিবা না, আগুনটা মিডিয়াম হিটে রাখবা, জ্বালাইবা না, জ্বালাইলে গ্রানটা করতো নাই আর জ্বলা জ্বলা বন্ধ করবে। দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর সামান্য একটু বাজবো। আর আপনারা যে সময় পানি ছাড়বা, পানি ছাড়ার লগে লগে কন্টিনিউ লাড়তে হইবা, নাহলে গুটিল বান্ধিলে। এখন আমি আগুনটা একটু কমাইয়া নিয়ে পানিটা ছাড়ি দিব, যেহেতু আমার বাজা বাজা হয়ে গেছে দেখানি কালার। আর গরম পানি, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি কন্টিনিউ লাড়তাম হইব, পানিটা আমার আর লাগতো না, নয়তো গুটিল বান্ধি দিব। দেখানি কি সুন্দর কালার হয়েছে। আমি আগে পারতাম না আসলে তুষার সিন্নি বানাইতাম বা আলু বানাইতাম। বাংলাদেশে থাকতে দেখতাম যে কোনো সময় আমরা কিছু করতে হইলে, সিন্নি করতে হইলে তো বড় সিন্নি কইতা জানে এটা তুষার সিন্নি। তো আমি আজকে তুষার সিন্নি বানাইছি, তো ভাবলাম আপনার লোকে শেয়ার করে। দেখো কি সুন্দর কালার হয়েছে আর কি সব তো থেকে কুলিয়ে ইচ্ছে একটু ঘি ঘি সবসময় শুনতাম আমার আব্বা তারা হইতা যেন সিন্নি মালার সময় ঘি দিবাই বলাইয়া, ঘি বলাইয়া দিলে কি তৈব, খাইতে সিন্নিটা খুব বেশি মজা লাগে। তো আমার আলুয়াটা বা তুষার সিন্নিটা দেখানো হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে দেখানো। জানি না আপনারা ক্যামেরার মাঝে কিলা লাগে, আমার কাছে খুব সুন্দর লাগে। এই দেখো কা দেখরানি, বিসমিল্লাহির রহমানির রহিম, খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে চলো কা সিন্নিটা বা আলুটা লামাই নিয়ে গিয়ে। তো দেখো কা আমার তুষার সিন্নি বা ময়দার আলুয়া কিরকম হইলো। আপনার লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনার পাইতা। এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হলে আমরা sp couple vlogের লগে আপনারা অ্যাড হইতে হইবা।
দেখউক্কা কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি অইছে, একদম ঘিয়ে ভরপুর, খাইতে খুবই টেস্টি, খুবই মজা। আর আপনারা না দেখাইলে না অয়, দেখউক্কা, দেখরানি আতর মধ্যেও লাগে না, কত সুন্দর একটা তুষার সিন্নি বা ময়দার হালুয়া অইছে। তো আইজ পর্যন্ত আর মাতর মাঝে কোনো ভুল ত্রুটি অইয়া থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর এরকম রেসিপি বানাই বানাই খাইবা। এই হালুয়াটা আপনারা পরোটা বা রুটির সাথে খুব সুন্দর করি খাইতা পারবা। ইনশাল্লাহ আমিও এখন ট্রাই করমু পরোটার লগে খাইবার লাগি। তাহলে আইজ পর্যন্ত ফ্রেন্ডস এর ফ্যামিলির কাছে বেশি বেশি করি আমার রেসিপিটা শেয়ার করবা। ইনশাল্লাহ আপনারা বানাইয়া খাইয়া আমারে কমেন্ট করি জানাইবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।